বন্ধুরা, আমার ছাদ বাগানে কিছু ভালো আইডির সাথে আপনাদের আজকে আমি পরিচয় করাবো, চলুন দেখা যাক। যে আইডিটি রাখবো সেটি হলো চিত্রা ক্রিম। এটা খুব ভালো ফুল দেয়। এটা আমার এক বছরের একটি গাছ। গাছটি শেপও খুব ভালো এবং গাছটি কম যত্নে অনেক বেশি ফুল দেয়। হার্ডি গাছ এবং সেন্সিটিভও তেমন না। ফুলের কালারও খুব সুন্দর, আপনারা এটা রাখতে পারেন। দ্বিতীয় আইডি হলো আডান্না। এটা ভালো একটি গাছ, গাছের বয়স মাত্র 8 মাস, ভালো ফুল দেয়। একই গাছে আপনারা হলুদ এবং লাল হলুদ মিক্সড কালারের ফুল পাবেন। ফুলের আকার ও সাইজ খুব ভালো, এটা আপনারা রাখতে পারেন, নতুন একটি আইডি। তৃতীয় আইডি হলো কায়াটা ইন্ডিয়া। এটা খুব ভালো একটি আইডি, সুপার ব্লুমার আইডি। প্রচুর পরিমাণে ফুল হয়। যখন ফুল থাকে আপনারা গাছের পাতাও দেখতে পাবেন না এবং এই গাছের ফুলের কালার পিচ কালারের হয়। চতুর্থ আইডি হলো ওয়াটারমেলন কিস। এটাও খুব ভালো একটি ব্লুমার ভ্যারাইটি। এটা দেখতে কাটা তরমুজের মতো হয় এবং প্রচুর পরিমাণে ফুলের কালার চেঞ্জ করে। পঞ্চম আইডি হলো ভিএফ রুবি ভ্যারাইটি। এটা লাল কালারের ফুল হয় এবং খাটো প্রকৃতির গাছ, প্রচুর পরিমাণে ফুল হয় এবং গাছের গঠনও খুবই ভালো। 6 নম্বর আইডি হলো ক্রিস্টিনা। এটাও ভালো একটি ভ্যারাইটি, বাই কালারের ফুল হয়। ফুলের প্যাটার্নগুলো দেখতে খুব সুন্দর, কিন্তু গাছটি খুব সেন্সিটিভ প্রকৃতির হয়। বেশি জল একদম দেওয়া যাবে না, তবে সব পাতা ঝরে যাবে এবং বৃষ্টির জলে ভেজানো একদম যাবে না। শেষ যে আইডি সেটি হলো বি গজেস ভ্যারাইটি। এটাও খুব ভালো ভ্যারাইটি, পিচ কালারের প্রচুর ফুল হয় এটার। এটার শেপও খুব ভালো হয়, নিজে নিজে এটা এই গাছটায় শেপ দিতে হয় না। এই ফুল আসা শুরু হয়েছে, কিছুদিন পর আপনারা এর পাতাও দেখতে পাবেন না।